আজকে আমরা চলে এসেছি আমরা যে ৫ বিঘা জমির উপরে পেঁপে চাষ করেছি সেই পেঁপের বাগানে। তবে আমাদের দেশে লাভজনক হওয়ায় পেঁপে চাষ বিশেষ করে অনেকেই এখন বাণিজ্যিকভাবে এই পেঁপে চাষ করছেন, কিন্তু বেশিরভাগ চাষি আধুনিক পদ্ধতিতে চাষ না করায় পেঁপের ফলন কিন্তু তারা আশা অনুরূপ পাচ্ছেন না। আধুনিক পদ্ধতিতে চাষ করলে পেঁপের ফলন দ্বিগুণ হবে এবং লাভও কিন্তু দ্বিগুণ হয়। স্বল্প মেয়াদী ফল পেঁপে চাষ করার জন্য বেশি জায়গার প্রয়োজন নেই। বাড়ির আঙিনায় যদি আপনারা ২-৪টি গাছ লাগিয়ে থাকেন, এখান থেকে কিন্তু সারা বছর একটি সবজির আপনারা যোগান দিতে পারেন এবং পাকা পেঁপেরও কিন্তু যোগান চলে আসে। তবে বাণিজ্যিকভাবে যখন চাষ করবেন তখন জমিতেই করতে হবে। তো মোফাজ্জল ভাই, আজকে তো আমরা চলে আসলাম ৫ বিঘা যে আমরা পেঁপে চাষ করছি সেই বাগানে, তাই না?
জি ভাই। হ্যাঁ।
এর আগে তো আমরা দেখাইছিলাম আমরা যেখানে বীজ করব সেই বাগানটা দেখিয়েছিলাম, তাই না দর্শকদের?
হ্যাঁ হ্যাঁ।
তা আজকে দেখাবো যে আমরা এখানে ৫ বিঘার উপরে পেঁপে চাষ করছি। তা আপনারা দেখতেই পাচ্ছেন মোফাজ্জল ভাই এর তত্ত্বাবধানে আছে, সম্পূর্ণ এটাই তিনি করেন। তো মোফাজ্জল ভাই, এখন ফসল কেমন পাচ্ছেন এই ৫ বিঘাতে?
ফসল আল্লাহর রহমতে যথেষ্ট ভালো পরিমাণ ফসল পাইতাছি।
আচ্ছা।
আর আপনার আমার ক্ষেতটা আবার ঝড়ে বৃষ্টিতে অনেকগুলা নিচে ঘাস হইছে, কিংবা অনেকগুলা গাছের ঠিকা দিতে হইব, গাছ পড়ে গেছে।
গাছ পড়ে গেছে আর কি, না অতিরিক্ত বৃষ্টির কারণে,
হ্যাঁ, এই জন্যই পড়ে গেছে। তার ফসল যে আমি পাইতাছি না তা না, এর ভিতরে আমি আবার ওই যে বৃষ্টির জন্য লোকজন নিতে পারি নাই, ক্ষেত নিতে দিতে পারি নাই, এই জন্য গাছগুলো ঠিকও দিতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আপনারা অনেকেই জানেন যে পেঁপে গাছ পড়ে গেলে লগে লগে ঠিকা দেওয়া যায় না, সর্বনিম্ন 2 দিন, 2 রাত 2 দিন হইলে আবার ঠিকা দিতে, আবার যদি বৃষ্টি হয় গাছ ধরাই যায় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য মোটামুটি আমার 15-16 দিন এভাবে হয়ে গেছে, 15-16 দিনে এরকম ঘাস হয়ে গেছে।
আচ্ছা।
আবার এটা নিড়ি দিমু, নিড়ি দিয়ে আবার ক্ষেতটা গোছামু, গোছানোর পরে আবার ঠিক করে ফেলাম, ওই ক্ষেতটা আবার আগের মতোই দেখবেন, কোনো ময়লা থাকবো না।
তা আপনি তো ফসল তো অনেক ভালো আসছে দেখলাম, এই যে গাছগুলাতে প্রতিটা গাছেই মোফাজ্জল ভাই।
হ্যাঁ ফসল, হ্যাঁ অনেক অনেক ফসল মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক সুন্দর ফসল।
হ্যাঁ, এই যে।
আপনারা দেখেন পেঁপের যে রংটা আপনি দেখলেই মাথা নষ্ট, খুবই সুন্দর সুপার রং।
হুম হুম
আর যে গাছের যে মোটার যে গঠন, একটা জিনিস খেয়াল করেন, গাছের আগাগোড়া কিন্তু একটা সমান খেয়াল করেন।
হুম হুম।
এটা শুধু আমার বিচির জন্য। আর আপনার খাবারটা যে আমি যেভাবে দেই, আপনার এর আগেও বলছি, এখনো বলি যে খাবার বিষয়টা হলো আপনার খাবারটা এক জায়গায় দিতে হয় না, খাবারটা চারিদিকে ছিটায় দিয়া, হ্যাঁ চারিপাশে ছিটায় দিয়া মাটিটা একবার জোরজোড়া করে আবার আপনার দিতে হয়।
আচ্ছা, গোড়ার চারপাশ থেকে না? আচ্ছা।
যদি এই গাছটাই দেখেন, এই গাছটা মাশাআল্লাহ মোটামুটি অনেকগুলো পেঁপে ছিঁড়ছি আপনার।
হুম, এখান থেকে হারভেস্ট করছেন অনেক, তাই না?
হ্যাঁ যেটা যে গঠনগুলো দেখেন, যে পেঁপে যে গঠনগুলো একদম ছোট সাইজগুলো যে গঠন মাশাআল্লাহ, রঙও যেরকম আপনার ওজনের সেরকম আসে এটার।
হ্যাঁ। হুম। তো এখানে আপনি এই যে ওই পেঁপের বাগান করছেন, মাঝখান থেকে কি কিল করে দিছেন না?
হ্যাঁ মাঝখানে কিল করে,
এটা কি অতিরিক্ত বৃষ্টি পানি নেমে যাওয়ার জন্য নাকি?
হ্যাঁ অতিরিক্ত বৃষ্টি পানি, আমার পায়ের নিচে এখনো ভিজা, আপনার এখনো ভিজা দেখতে পাইতেছেন, মাটি ঠান্ডা, অনেক ঠান্ডা, আবার আকাশটাও মেঘলা, এই জন্য আমি অনেকটাই আপনার
আচ্ছা আচ্ছা, মানে প্রথম শুরু থেকেই আপনারা এইভাবে কিল করে দিছেন, তাই না?
হ্যাঁ শুরু থেকে কিল করে দিছি।
দর্শক দেখেন কি পরিমাণ এখান থেকে কিন্তু হারভেস্ট করা হয়েছে পেঁপেগুলো। তারপরও প্রচুর পরিমাণে পেঁপে আসছে গাছে। এখানে মোফাজ্জল বাইরে নিড়ানি দিতে পারছে না তাদের অতিরিক্ত বৃষ্টির কারণে।
আর এই গাছটার দিকে তাকান ভাই, এটা কিন্তু পুরুষ গাছ আপনার আসলে দেখেন জ্বরের কারণে যে পাখি, একটা দোয়েল পাখি মারা গেছে, পড়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা।
এই যে পেঁপে গুলো দেখতেছেন আপনার, এই যে পেঁপে গুলো যে হয়েছে এটা পুরুষ গাছ, কিন্তু পুরুষ গাছ আপনারা দেখেন ফলন অনেক ফলন দেয় না, ওই ফলনের থেকে এই ফলনটা পাকলে অনেক মিষ্টি আর খাইতেও সুস্বাদু,
হ্যাঁ, পেঁপে গাছের কিন্তু পুরুষ গাছের যে পেঁপেগুলো, এগুলো কিন্তু পাকলে অনেক মিষ্টি, অনেক সুস্বাদু হয়।
অনেক মিষ্টি হয়। আর পুরুষ গাছ আপনার পেঁপে ক্ষেত করতে গেলে পুরুষ গাছ আপনার লাগবেই, যদি পুরুষ গাছ আপনার না থাকে আপনি সেভাবে রেজাল্ট পেঁপে পাইবেন না।
হুম, হ্যাঁ, এখানে একটা পরাগায়নের একটা ব্যাপার থাকে, যার কারণে একটা আপনার মোটামুটি 10টা গাছের জন্য একটা গাছ পুরুষ প্রয়োজন হয়।
হ্যাঁ আর
এই পেঁপে গাছের পাতা তো হলুদ হওয়ার কারণটা কি?
এটা হলুদ হওয়ার কারণ একমাত্র বৃষ্টির কারণে আপনার এই জন্য পাতাগুলো হলুদ হয়ে গেছে, আপনার এই যে হলুদ হয়ে গেছে।
আচ্ছা।
আরেকটা জিনিস যদি খেয়াল করেন, এই গাছের যে গোড়াটার দিকে যদি তাকান, গোড়াটার দিকে দেখেন মোটামুটি 1 ইঞ্চি পরিমাণ গ্যাপ হয়ে গেছে, বাতাসে লড়তে লড়তে যে বৃষ্টির যে পানিটা, সেই পানিটা গাছের গোড়ায় ঢুকছে, ঢোকার জন্যই আপনার এই পাতাগুলো হলুদ হয়েছে, এই জন্য গাছটা একটু হেলে পড়ছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
কিন্তু এটা আবার ঠিক হয়ে যাবে আপনার মাটি মুটি দিয়ে ঠিক করে ফেলাম।
আচ্ছা, ওটা গোড়ায় মাটি দিতে হবে, এই তো?
হ্যাঁ গোড়া মাটি দিতে হবে।
তো আপনার তো এখানে হিউজ পরিমাণে পেঁপে আসছে, এই যে।
হ্যাঁ ইউজ পরিমাণে পেঁপে আসছে।
এটা তো পুরো সবজির জন্য, তাই না?
হ্যাঁ পুরো সবজি।
এটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো সবজির জন্য পেঁপে করা হয়েছে মোফাজ্জল ভাইয়ের।
এখান থেকে তারা সপ্তাহে কতদিন মানে মাসে কয়বার হারভেস্ট করা হয় মোফাজ্জল ভাই?
আমি মাসে এখান থেকে পেঁপে ছিঁড়ি আপনার 3বার।
তিনবার।
হ্যাঁ
মানে এক মাসে আপনি 5 বিঘা জমি থেকে তিনবার হারভেস্ট করেন না?
হ্যাঁ,
তো চারবারও তো করা যায়, তাই না?
চারবার করা যায়। চারবার করতে গেলে দেখা গেছে আমার অনেক সময় যে আমার কিছু যারা কাজ করে, যারা অনেক সময় এক ধরনের লোক কাজ করে না, তো অনেক লোক আপ ডাউন করলে যেই পেঁপেটা দেখা গেছে আমার বড় হই বড় ওইটাও ছিঁড়া ফেলায়।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জন্য ওরা বুঝতে পারে না দেখে যে আমি সবসময় লগে থাকি যে মাসে আমি 3বার ছিঁড়ি।
হুম।
যেন এই পেঁপেটা পারলে ঠিক আছে, কিন্তু এই পেঁপেটা পারলে আবার ঠিক নাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু দেখতে দেখা যায় বড় হয়েছে, কিন্তু এই পেঁপেটা আমার ওজন হিসাবে পড়ে প্রায় এটা আপনার 800 গ্রাম ওজন পেঁপেটা, এটা আছে 600 গ্রাম, কিন্তু এটার ওজনটা আর এটার থেকে এটা বড় হবে বেশি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো
এই জিনিসটা যে না বুঝবো, মনে হয় এই আপনার পেঁপে চাষি যারা আছেন তারা আপনার লাভবান হইবেন খুবই কম।
ও। হুম। আচ্ছা
লাভবান হইবেন কিন্তু যেভাবে দরকার ঠিক সেভাবে লাভবান হইবেন না।
আচ্ছা।
আর এই জিনিসটা আপনাদের অবশ্যই বুঝতে হবে যে আমার কোন পেঁপেটা ছিঁড়তে হইব, কোন পেঁপেটা না ছিঁড়তে হইব, কোন পেঁপেটা বড় হইব, এই জিনিসগুলো কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন।
হুম হুম হুম।
আর একটু আগে দেখছেন আমি একটা পেঁপে ছিঁড়ে ফালাইছি, আপনার এখানে আমার 3টা পেঁপে ছিল, এই পেঁপেটা আর বড় হইব না, এই জন্য পেঁপেটা ছিঁড়ে ফালাইছি। এগুলো আপনার বুঝতে হইব।
মানে ওই যে এক একটা আপনার ইয়েতে তিনটা চারটা করে আসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এখানে এখানে 3টা পেঁপে আছে।
এই যে এইখানে তিনটা আছে, হ্যাঁ হ্যাঁ।
এটা 3টার কারণ, এটা না ছিঁড়ার একটাই কারণ, এটা কিন্তু গ্যাপ অনেক বেশি, এই জন্য এটা ছিঁড়ি নাই।
আচ্ছা আচ্ছা।
এটা যে গঠনটা আছে না একদম সুন্দর গঠন, এটারও গঠন সুন্দর, এটারও গঠন সুন্দর।
হুম হুম। আচ্ছা।
যখন আমি আপনার এদিকে এই পেঁপেগুলো ছিঁড়ে ফেলামো, গাছের শক্তিটা পাই যে আইসা পড়ে এই ফলন আইসা পড়বে, এটা তো আসবে, এটা তো আসবে, এই জন্য জিনিসটা বড় হয়ে যাবে, এই জন্য এটা ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ। ওটাও চলে আসবে। আচ্ছা আচ্ছা। এই যে আপনার যে পেঁপে গাছের গোড়াটা, এটা কিন্তু বেশ মজবুত, হ্যাঁ, একটু কাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক মজবুত। আপনি কি বলবো, এটা অনেক মোটা গাছের গোড়াটা।
আচ্ছা।
আপনি দেখেন যে পেঁপে যে ধরনগুলা দেখেন, একটা জিনিস আবার বোঝায় যে একটু আগে যে কথাটা আমি বলছি, এই পেঁপেটা কিন্তু পাড়ার উপযোগী হয়েছে, কিন্তু এই পেঁপেটা কিন্তু এই পেঁপের আগে, কিন্তু এটা কেন বড় হয় নাই?
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
অবশ্যই এটার সমস্যা আছে, বড় হয় নাই যে এই যে এটা কিন্তু আপনার বিছুন রাখতে, যারা বিছুন রাখবেন ভাববেন যে এটা বিছুনটা খুব ভালো হবে না, এরাই আপনার ভুল করবেন, বিছুন এটা রেজাল্ট আসবো না।
হুম
বিছুন রাখতে হবে আগাগোড়া এক সমান, যদি আপনি পেঁপে চাষ করেন, আর তারপরে আপনি জিনিসটার রেজাল্ট ভালো পাবেন।
হুম।
যদি এগুলো চিন্তা করেন বিছুন পাকামো বিছুন করুন না, কখনো রেজাল্ট আপনার গাছ হইব ঠিকই, ফলন আসবো না।
আমরা তো বীজের জন্য এটা করি না, এটা সাধারণত আমরা সবজির জন্য করছি, তাই না?
হ্যাঁ, সবজি অনেক ভাই করেন, এই জন্য আর কি বলার কি।
আচ্ছা।
জি ভাই,
এটা কি ঠিকা দিয়েছেন গাছে?
হ্যাঁ এটা ঠিকা দিছি, এটা বাতাসে আবার লড়াই ফেলাইছি, এটা আরো মাটি দিমু।
আচ্ছা আচ্ছা। এটা এই অতিরিক্ত বৃষ্টি হলে ঠিকা দিতে হয়, তাই না?
হ্যাঁ ঠিকা দিতে হয়।
হুম
এই দেখেন আমি যে এই পেঁপেটাগুলো খেয়াল করে দেখেন, এই পেঁপেটার জন্য এই পেঁপেটা সে জোর দিতে পারতেছে না।
হুম। আচ্ছা আচ্ছা।
এই পেঁপেটা যদি আমি 3 মাসও রাখি, 90 দিনও রাখি, তারপরে পেঁপেটার বড় হইব না।
বড় হবে না এটা।
অনেক ভাই মনে করেন এগুলো ছিল সমস্যা, কিন্তু হ্যাঁ সমস্যা আছে, আপনি বুঝে ছিঁড়তে হইব, তাহলে আর সমস্যা নাই।
পেঁপে তো বেশ হিউজ পরিমাণে পেঁপে আসছে আপনার।
হ্যাঁ
এখানে প্রতিটা গাছই তো ভালো পেঁপে আসছে, এক একটা থেকে এক একটা ভালো, তাই না মোফাজ্জল ভাই?
হ্যাঁ হ্যাঁ
দেখা যাচ্ছে যে প্রতিটা ফলনই ভালো পেঁপের।
হ্যাঁ
এই গাছটাতে খুঁটি দেওয়া হয়েছে দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পেঁপের আমরা হারভেস্ট করছি, বড়গুলো আমরা বিক্রি করে ফেলছি। এখানে যা আছে এখান থেকে তো মনে হয় আরো 15 দিন পর হারভেস্ট করবেন নাকি?
হ্যাঁ, আর 15 দিন পরে, যে 15 দিন পর আপনি দেখেন যে পেঁপে, এটাই পেঁপেটা ছেঁড়ার উপযোগী সময় হয়ে যাবে।
না আর 15 দিন পরে হারভেস্ট করবে অলরেডি, কারণ
এটা ছিড়মু, এটাও ছিড়মু, এটাও ছিড়মু, এটা ছিড়মু, এদিকে অনেকগুলো পেঁপে যে আমি ছিড়মু।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে। এখানেও তো হিউজ পরিমাণ ধরছে আপনি, প্রতিটা গাছই কিন্তু আপনার রেজাল্ট ভালো।
হ্যাঁ
দর্শক এই দেখুন এখানে প্রচুর পেঁপে ধরে আছে গাছে। এই জাতটা তো আমাদের দেশীয় জাত না, এটা মানিকগঞ্জের জাত না?
হ্যাঁ, এটা মানিকগঞ্জের জাত। হ্যাঁ,
এটা তো ভালো একটা ফলন হয়। এটা কিন্তু মোজাইক ভাইরাসে কিন্তু এই জাতটাকে আক্রমণ খুব কম করে, তাই না মোফাজ্জল ভাই?
খুবই কম করে। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু হাইব্রিড যেগুলো এগুলোতে আক্রমণটা বেশি হয়।
বেশি করে। হ্যাঁ
তো যে সকল নতুন চাষি ভাইরা আছেন, বিশেষ করে নতুন পেঁপে চাষ করতে চান, তারা দেশি যে জাতটা আছে এটা দিয়ে করবেন, তাহলে আপনারা বেশ একটি লাভের মুখ দেখবেন। অন্যথায় যদি হাইব্রিড করতে যান, দেখা যায় প্রথম অবস্থায় অনেক সমস্যা হয়ে যায়, দেখা যায় যে আপনি গাছ থেকে ভালো একটা ফলনই নিতে পারবেন না। ওকে, দেখুন এই গাছটা তো ভালো ফলন, এই যে আমাদের পেঁপে গাছে ভালো একটা ফলন চলে আসছে এখানে। আমাদের মোফাজ্জল ভাই পিছিয়ে আমরা যাচ্ছি, সে বাগান পরিদর্শন করতেছে, হয়তো কয়দিন পর হারভেস্ট করবে, সেই গাছগুলো দেখতেছেন। দর্শক, আমাদের অতিরিক্ত বৃষ্টির কারণে এই পেঁপে গাছগুলো পড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণে পেঁপে এক একটি গাছে, এটি ভারের কারণে পড়ে গেছে। আমরা সাধারণত বেলে দোআঁশ মাটিতে পেঁপে চাষ করে থাকি। হ্যাঁ মোফাজ্জল ভাই, এটাও তো দেখি ভারে পড়ে গেছে, হিউজ পরিমাণে পেঁপে।
হ্যাঁ, এটা আপনার ঠিকা দিছিলাম যে বৃষ্টির জন্য এটাও পড়ে গেছে, এই জন্য মনে করেন এই গাছটা আবার মাটি দিমু, মাটি দেওয়ার পর যে পেঁপেগুলো বড় হয়ে গেছে এইগুলো আমি ছিঁড়ে ফেলামু, ছিঁড়ে ফেলাই এটা আবার এই ঠিকাটা আবার আমার সরাই দিয়া ঠিক এখানে ঠিকাটা দিমু, যাতে এই গাছটার এই আগাটা যে এইভাবে যে বেঁকাটা দিছে না, এই যে দেখেন এই গাছটা যে ঠিকা দেওয়ার গাছটা বেঁকা দিছে, এই বেঁকাটা আরো আরো আবার আবার বেঁকা হওয়ার পর পুরোপুরি রোদটা পাইবো।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, হুম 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 হুম,
যে এইটা কিন্তু রোদটা না পাওয়ার কারণে এই যে এই ফুলগুলো দেখতে পাইতেছেন আমার হাতে যে গাছ থেকে নিলাম, এই ফুলগুলো কিন্তু রানিং পেঁপের কলি নিতে পারতেছে না, কলির এটা কিন্তু একদম অরিজিনাল পেঁপের যে কলি যে ফুলটা, এটাই সেই কলির ফুল।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, নষ্ট হয়ে যাচ্ছে। হুম।
কিন্তু এই গাছটা রোদের কারণে দিতে পারতেছে না দেখে খাবারটা পাইতেছে না, এই জন্য ঢেকে গেছে।
আচ্ছা আচ্ছা।
এটা আবার এই খুঁটিটা সরাই আমি ঠিক এখানে খুঁটিটা দিব, দিলে একটু ধাক্কা দিলে মাটি দিলে আরো 2 ফুট 2.5 ফুট সোজা হইব।
হুম হুম। হয়ে যাবে।
তারপরে যখন পেঁপের গাছটার দিকে মুচড়া দিব, গাছটা 11 হয়তো সোজা হয়ে যাবে, বেশিরভাগ সোজা, গাছটা আবার আগের মতো সোজা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। আপনারা যদি আধুনিক পদ্ধতিতে পেঁপে চাষে সফলতা পেতে চান, অবশ্যই পরিচর্যার দিকে লক্ষ্য রাখতে হবে। পেঁপে চাষের জমি সবসময় আগাছা মুক্ত রাখতে হবে এবং পাশাপাশি গাছের গোড়া মাটি কুপিয়ে আলগা করে দিতে হবে। তবে বর্ষার মৌসুমে আগাছা দমন করতে গিয়ে মাটি যাতে বেশি আলগা না হয় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। পেঁপের ফলন ও আকার সেচের উপর নির্ভর করে, তাই শুষ্ক মৌসুমে প্রয়োজন অনুযায়ী পানি সেচ দিতে হবে। সেচের ও বৃষ্টির পানি যাতে জমিতে জমে না থাকে সেজন্য পানি নিষ্কাশনের জন্য আপনারা সুব্যবস্থা করে দেবেন। এছাড়া পেঁপে গাছ যাতে ঝড়ে না ভেঙে যায় তার জন্য বাঁশের খুঁটি দিয়ে গাছ বেঁধে দিতে হয়। তবে দর্শক, আপনারা খেয়াল রাখবেন, পেঁপে চাষ যখন আপনারা করবেন, জমি মাঝখান দিয়ে বিশেষ করে আপনারা যখন পেঁপে চারা লাগাবেন, দুই লাইনের মাঝখান দিয়ে কিন্তু আপনারা ড্রেন করে দিতে হবে। অতিরিক্ত বৃষ্টির পানি যেন জমিতে জমে না থাকে এবং এই ড্রেন দিয়ে যেন জমি থেকে বের হইতে পারে। এবং শুষ্ক মৌসুমে যখন পানির প্রয়োজন হয় তখন কিন্তু আপনারা এই ক্যানেলের মাধ্যমে সেচ দিতে পারবেন। তাই খেয়াল রাখবেন, সবচেয়ে বেশিভাবে খেয়াল রাখবেন যে জমি থেকে যেন অতিরিক্ত পানি বের হতে পারে এবং সেচের সুব্যবস্থা থাকে। পেঁপে সাধারণত মোজাইক ভাইরাসটা বেশি আক্রমণ করে থাকে। আপনারা যারা নতুন পেঁপে চাষ করবেন তারা সাধারণত কিন্তু দেশি যে জাতটা এটা আপনারা চাষ করবেন, এতে আপনারা মোজাইক ভাইরাস আক্রমণ নাই বললেই চলে। পেঁপে গাছের প্রধান শত্রু হচ্ছে মোজাইক ভাইরাস এবং মিলিবাগ এবং লাল মাকড়সা। এগুলো আপনারা নিয়মিত যদি আপনারা কীটনাশক স্প্রে করেন তাহলে এই সকল সমস্যার সমাধান সহজেই হয়ে যায়। তবে দর্শক, আমরা কিন্তু এই জমি থেকে বিগত 2 মাস যাবতই আমরা পেঁপে হারভেস্ট করছি। আমাদের গাছগুলো কিন্তু খুবই সুস্থ এবং সবল। এখন অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, তাই আমরা এই গাছে নিড়ানি দিতে পারছি না। তো দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন। আবারও নিয়ে আসবো নতুন ভিডিও। সে অবধি আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ।